গরমে তো এক ফোঁটা ঘুমোতে পারছি না ঘরে, যা গরম। দুদিন ধরে নিউজ চ্যানেলগুলোতে দেখাচ্ছে বৃষ্টি হবে, আজ হবে কাল হবে। আমিও সেই আশায় রয়েছি, হয়তো আমার মতো অনেকেই এই আশায় রয়েছে বৃষ্টি হবে, ঝড় হবে। ওয়েদার রিপোর্টে মানে আবহাওয়া দপ্তরের অফিস থেকে তারা তাই রিপোর্ট দিচ্ছে যে বৃষ্টি হবে। আমি তো বৃষ্টির চিহ্ন মাত্র দেখতে পাচ্ছি না, চারিদিকে রোদ খাঁ খাঁ করছে। আমার মনে হয় ওয়েদার রিপোর্টে যে যারা বলছে আবহাওয়া দপ্তরের অফিসের লোকগুলো মনে হয় পাগল হয়ে গেছে এই গরমে। তারা ঘুমের মধ্যে স্বপ্নে মনে হয় বৃষ্টি দেখতে পাচ্ছে আর আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক, ওরা তো গরমে মনে হয় পাগল হয়ে গেছে, উলফাল রিপোর্ট ছড়িয়ে যাচ্ছে চারিদিকে। আপনারা কিভাবে দিন কাটাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর এর বিচারও করুন কী অবস্থায় আপনারা আছেন বা এর কি হতে পারে পরিণতি। মানে মানুষকে আশা দিচ্ছে বৃষ্টি হবে, অথচ বৃষ্টি নেই। মানে সত্যি মনে হয় পাগল হয়ে গেছে ওরা গরমে চারিদিক, আর রিপোর্ট ছড়িয়ে ছড়িয়ে গরমে বোধহয় ওরাও পাগল হয়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে, বৃষ্টির দেখা নেই, চারিদিকে রোদ। তো চলো, এরপর আমরাও মনে হয় কোনদিন পাগল হয়ে যাবো গরমে, যে পরিমাণ গরম পড়েছে। যাই হোক, চলো সবাইকে টাটা।